আছে তলে ইয়ার তোলে টাঙ্গার ভিতরে একটা মশারি আছে টাঙ্গের ভিতরে তেতে যখন মশারি বার করছে চাইগুলো দিয়া দেহে যে এগুল দিয়া বান্দর দুহে হেগুল দিয়ে ইন্দুর দুহে এগুল দিয়া তেলা ফুকা দৌড় দিতে আছে মশা এখন যেটা ভিতরে ডুহে আগে তো লড়া দিলে ডুড়া গেছে গা আরেদি এখন ভিতরে থেকে ঘুরে ঘুরে কামড়া এবার মশারি খুলনা দিয়ে হত্যা সাইডা যে শাড়িগুলো গেড়াও দিয়া লাইছে তার বাড়ির লগে দিয়ে আরেকবারে নতুন দোহান দিছে সৌদি আরব আইসে তিরিশ বছর বিদেশ করছে তার মাছে ভূত পুত্রে আর বিদেশ লাগতো না কাম লাগলে লাগে থাহা একটা দোহান দে এই দোহানটা দিয়ে কোনো মতো চল আমরা বাড়ি যখন রাস্তার লগে সামনের রুমটার মধ্যে একটা দোহান দিলে আমরা ঘরের দুয়ারো বইয়া বইয়া এই ইয়া করবি দহান দারি করবি গোয়ান দিয়ে এগুলো ফুটেছে বিঘা আবার হেগুলো ফুটে গিয়ে দোহানদারি করবি বালাই দো কোনো খানা আরো লাগতো না তে সৌদি আরব ক্যাশ ক্যাশটা দোহান

কারাইটার সময় গিয়েwidehatটা ঢাকল হেতে দোকান কইল টাকা কিতা এটা কয়াল দে তো কয়াল লই এসে রকটেwidehat আম্মাই কইছে মাইগ্রেট বাহিনী না ব্যস্ত কর আপনি কি বাজেইছে তো আপনি সাবিতলা সাবিতলা দাঁত কয়াল দে এরাইতে هار কয়াল তে নিয়া তে তেহা সহালে দিয়া লিব কইছে আড়াই মাস আড়াই বছর হইছে তে কয়াল তেwidehat অনেক রেজান আইছে তে না তেবা না ইউনিয়নের যে চেয়ারম্যান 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 সাহ আমি কেউ অফরধ করলাম কি তা তোর কি রে কয়েক আড়াই তিহার কয়াল এবার বাহিনিয়া আজ আড়াই বছর হইছে কয়ালটা দেয় ঢহারা দেয় না কয় কুদ্দুচ ওদুচে এই কাম করছে কুদ্দুস রে চেয়ারম্যানের সামনে আইয়া কয় ও কুদ্দুস তুমি যে বালা বংশের মানুষ তোমার হস করছে মসজিদের সভাপতি আছি তোমার মতো গরিব দোহানদার তার আড়াইটিহার কয়েল নিয়ে আড়াই বছর তে লাভ করলে কয়টি হা দোষ এটা একটা কাম করছো তুমি দিও তার খুব স্যার দেখছো তুই কি খাদাস দোহান দোকানদারকে খাড় আসে না তে আড়াই টিহার লেগে চেয়ারম্যানটা জানাইছে তে দৌড়ে চেয়ারম্যান ইয়ারে গিয়া দোহানদার তোর মতো খাড়াস দোহানদার তো দেখছি না কই কিটা করছি কই তুই চেয়ারম্যানের কাছে গইছ আড়াই টিহার লেগিয়া তুই বেড়া তো তো খাড়াস কি আসেনি হাতে মুস্কা ايش দিয়া কয় আমি খড়াশ তুমি যে আড়াইটে হার কয় আড়াই বছর গড়াইতাছ তুমি বালা তুমি আড়াইটে হার কয় লাড়াই বছর গড়াইতাছ তুমি বালা আমি খড়াশ কত দাঁড়ে একটা মন পড়ছে যে যে কইর খাইয়া যাইতে আছে তো এক এক কইর ছবাইয়া ছবাইয়া খাইতে খাইতে আড়ে আর পিছে দি আরেকতে কইরর সোবাড়া মোহ দিয়া ছবাই আর কয় কেমন খড়াশে খাইছে এক ফোঁটার রস না অন খড়াশ কি খাওয়িন্নাচু উন্না হ্যানো কি খাটাইস দহান দাঁড়ে না কাস্টমারে কারাই বুঝাইব তুই আড়াই টিহার কয়েল নিয়ে আড়াই বছর ঘুরাইতে আস কেমতের ময়দানে আড়াই টিহার জবাব তুই কেমনে দিবি আব্বা কেমনে দিবি তোর নিশ্চিত জাহান জান্নাতটা তুই জাহান নাম ওপরে যাবি গা ভাই আর লম্বা কথা না প্রচন্ড গরম তোমরারও কষ্ট হইতে আছে আমি একটা কথা কইয়া যাই বায়ু জান্নাতরা যদি তোমার তে তিন হাত দূরে হয় তাহলে এক হাত এক হাত করে আবগাইও আল্লাহর হক যখন আদায় করছ এক হাত আবগাই লাইস জান্নাতরা আর দুই হাত দূরে বান্দার হক নষ্ট করোনা না গেছে গা মাত্র আর এক হাত দূরে আর একটা হাত ওয়ালে দেয় আব্বা আম্মার খেদমত করে দুনিয়াতে বিদায় হইয় এই যে ভাই তোমার সায়না দি তো হেন তো হেনা আল্লাহর হক আমরা নষ্ট করতাম না করবে বান্দার হক নষ্ট করবে কসকার থেকে তারেকাটার খেতালে তারপরে আঙ্গাল লাগে কারেন্ট চুরি করবে রাস্তার ইট নিয়ে গরুর তলে বিছাইবে এই রাস্তারে ফহিরের ফার বানাইয়া মাছের চাষ করবে নিজে একটু জাগইলো বান্ধা লইয়ের এমনি সুন্দর করে আমরা চলামো তৈলে আমরাও ভালো থাক সমাজটাও ভালো থাকবো মাইন্স আমরা আর খারাপ মানুষ কইতেও পারতো না আমিন কইতেন না তিন নাম্বারে আব্বা আম্মা যাদের জীবিত আছে তারা আব্বা আম্মার খেদমত করবেন ওয়ালা তাকুল্লাহুমা উফিন এবং তোমাদের জন্য আপনারা এই তার আব্বা কোনো যেন উফ শব্দটা আপনার মুহ না শুনে তারাও যেন আপনার ব্যবহারে কোনো সময় উফ ক না লাগে আব্বা আম্মারে খেয়াল করে আদর যত্ন মায়া আরে কি তারা যেমনি আমার ছোটবালা এই লালন ফালন করছে আমি ফ্যাশাব করে দিলে রায়নে দিয়া আম্মায় আমার বামে দিয়ে হতাইছে বামে দিয়া ফ্যাশাব করে দিছি পরে আম্মায় ফ্যাশাবের হত্যা নিজের জায়গাটা হতাইছে এই জায়গাটা আমি ফ্যাশাব করে দিছি পরে আম্মায় আমার এই বুহের সবাই ডাকছে আল্লাহ শুডুবালা আমার আম্মায় শুডুবালা আমার আব্বা আমারে যেমনি লালন ফালন করছে তুমিও আমার আব্বা আম্মারে শুডু মানসার মতো কবরটার মিত্রে লালন ফালন কই রো তো জান না কি দোয়ার আল্লাহ শিহাই দিছে দেখছেন নি এই আব্বা আম্মা যারা আছে আমরা তারার খেদমত করাম আমরা তারার মনে কষ্ট দিতাম না দমক দিতাম না শোক ফাঁক দিতাম না মার কি তা লাগবো আগে আগে আমরা কয় মার ওষুধ লাগবো মারে খরা দিতাম না তোমার ওষুধ খাওয়াইতে খাওয়াইতে আমার জীবনটা বেড়ে লাইছি এই কথা কইতাম না আমরা কয় আম্মা মা তুমি কাম লাগলে আরও ওষুধ খাও আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ জামার তোমারে একবারে আমার মাথার যে ত্রি হায়ার জন্য সোবাহান আল্লাহ কয় না রে এমনি মারে আদর করবেন আব্বা যদি বাচ্চা থাকে আব্বারে কইবেন আব্বা আয়েন আপনি তো আমার নখটির গেছে ছোটো থাকতে দিছে আপনার নখটি যদি বড় হয়ে গেছে আপনি মরারাত বন আমি আপনার ফাউরের নোকটি হাতের নোকটি নেল কাটার দিয়ে কাজটা দেই আপনি কাজটা দিবেন আপনি কইবেন আব্বা আমার যে গোসল করাইতেন মরাইয়া মরাইয়া আর যে গরম পানি দিয়া মরাইয়া মরাইয়া আপনার গোসল করা আব্বা আপনার মাথাত না খুশকি হয়েছে খাজ্জানের লেগে ঘুমাইতেন পারেন না শ্যাম্পু আনছি শ্যাম্পু কুদ্দুর দিলে ফেরানা এই ফানা দিয়া শ্যাম্পু দিয়া ফানা দিয়া দাড়ি দুইয়া দিতাছে আব্বার মাথার চুল দুইয়া দিতাছে মশাল্লাহ মরাইয়া গোসল করাই দিছে আব্বার এই রেতে ঘুম ভালো হইছে দোয়াল লাগে আব্বার হাওয়া ফুই লাগতো না এই যে ঘুমটা ভালো হয়েছে এবার একটা আহ আবার ফুতে আবার কি সুন্দর করে গোসল করাই দিছে ধোয়া হয়েছে নিও দোয়া ধোয়া কি লাগে ধোয়া হয়েছে নি ও সাফি তলার মুসলমান বুঝলাম বুঝলাম আব্বারে মরাইয়া গোসল কাটটা দেম বড় বড় মুষ্টি দেম আব্বারে মরাইয়া গোসল করাই দেম আব্বারে আদর যত্ন করাম তেল দিয়া দেম লুসুন দিয়া দেম। আম্মার কাপড়টা আমি ধুইয়া দেম আমি বউয়েরে দম খাইতাম না মার কাপড়টা ধুইয়া দিতে পারো না আরে মা দো আমার এনা বউয়ের দো শাশুড়ি ধুইলে আমি এনা ধুইয়া দেম আমরা অনেক বেড়াইতে বউয়ের দম খায় যদি মার খেদ না করো সুই ডালায় দেখবা হেবিডি যদি কয় মা তোমারে না তুমি তোমার মার খেদমত করো না আমার সুর তাকিরি ঠিক নিও মার কাপড় টাপ নে না দুয়ে দিবেন মা তো আপনে বউয়ের তো হরি বউয়ের মা না তো বউয়ের মা না বউয়ের মা যেমন তোমার মা হয় না হরি হয় তাহলে তোমার মা ও তো বউয়ের মা হয় না হরি হয় ঠিক কি না কম তো তোমার ফুত তোমার মাল্লাই দাতার নাই বউয়ের কন্যা ধরো ফিরতো তুমি

আপনার হুজুর বন আমি গরম পানি করে আনতে আসি আমার মরারাত বন গো আমি পানি ডালি আপনার হুজুরটা করেন হুজুরটা কইরা সরসা পড়া মা আপনার সামনা দিদি ফটো ফটো দিয়েছে গা আমি গামছা দিয়া মুচ্ছা দেই কি তাহলে জান্নাত কখনো এই মার যে ফাওড়া মুসতে আস এটার তলে তো জান্নাতটা পড়ে রয়েছে না তুই নীতি ইচ্ছো তো তুই নীতি ফার চাই ডালনার দুষ্কি জান্নাত দুই তোর গড় ঠিক কিনা কথা কিনা ঠিক কিনা আচ্ছা এখন বুঝলাম আব্বায় থাকলে আম্মায় থাকলে লাগি এইটা করা যা সিদ্ধান্ত হইলো নাগেশের হুজুরে যখন কইছে কালকা থেকে দেখবা মারে গোসল এমন আছে ডেলি ফাঁচারছে গুসল করাইলে তো না না তার হঠাৎ করাই কি যত্ন করে একবারে করাইস মার কাপড়টা দিয়া দিস বাফের লুঙ্গিটা দিয়া দিস সোবাহাল্লা কর নাকি রে কি মজার জিন্দিগি আব্বা ওখানে আব্বা যে নাই আম্মাই যে নাই হুজুর আপনার সব দি কথা বুঝছি এই কথাটি কেড়ে দশ বছর আগে শুনলাম না আমার আম্মায় মারা গেছে আর যা বছর হয়েছে দশ বছর আগে যদি শুনতাম আমার মারে তো পাঁচ বছর আমি খ্যাতমত করে দিতাম পারতাম হুজুর আগে কেড়ে এই কথাটি শুনলাম না আমার আব্বা তো নাই আমি কই গিয়ে আব্বার খেদমত করাম কই গিয়া করতাম আমি গাছ মাহফিল শেষে কবর তার কাছে গিয়া খেরুইবি গাল বাইয়া বাইয়া পানি পরব আব্বার লগে কানে কানে কথা কইবি আব্বা ও আব্বা নাগাইশোর হুজুরে কইছে আপনার কষ্ট দিয়ে বলে যান দেউন যাওন যাইতো না আমি আব্বা আপনার কাছে মাপ চাই আমি অনেক জুলুম করছি অন্যায় করছি অবিচার করছি আপনি কইসেন একটা লুঙ্গিয়া দিস আমি সিল্লান দিয়া কই ইসলামা ফ্রেড দিয়া ছয় ফুট আছে আপনি আমার কাছে লুঙ্গি সান কেড়ে বাহি তারারে দেখান না আমারে ফাইসান নরব ভাই রে তোর বাফে যে তোর কাছে কইছে তোর দো কপাল খুলছে ছয় ফুটের না কইয়া তোরে যে কইছে তোর দো কপাল খুলছে তুই ফাটাফাটি করস কি তুই তুই ফাটাফাটি করস কি যা করতে পারলি তাই আমায় তো নাই আবbyIdো নাই ওহন আমি কিতা করতাম আল্লাহর নবী কয় বানালিল্লাহে মসজিদ বানাল্লাহু লাহূ বাইতান ফিল জান্নাহ যে দুনিয়ার ভিতরে একটা মসজিদ বানাইবো রে আল্লাহই বলে জান্নাতে তার জন্য ঘর বানাইবো আর যখন 35 বছর মুস্তাকফ হয়ে করিব এই বর্ষাকালে মাহফিলে তোমরা যেমনে আইছো যেমনে কামুর দিয়া বইয়া রইস মৌ মাসির মত আমার মন্ডা সাক্ষী দিছে রে আজকের বাফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে একটা না অয় আদাডি করেন না যে যেহেন আছে না হেন থা কোনো জোরা জুরি নাই আমরা মাহফিল কবুল মাহফিল আর করাম দরকার আছে নিও গোনা আছে নি আমরা আজ আমরা সবাই মিলে তবা করাম এরপরে গোনা মাপসা এরপর কত দোয়া করিয়া আমরা বাহ্যিক এর আগে আমার দুইটা কথা আছে এই যে সুন্দর করে আমার এই আমার আবিরে তারা ভাইয়ারা মিল্লা সাত ভাইয়ে মিললা মা এরা জাগা কি দিছে জাগা জাগার মধ্যে তারা সাত মিল্লা তারা এই মসজিদ জাগা দেওয়া যেত না বাধা দিছে না তারা কইছে যে না আম্মা আপনার জায়গা আপনি মসজিদে দিলে আমরা কোনো আপত্তি নাই এ বিটি বড় বুদ্ধিমতী মহিলা চিন্তা করে দেখছে সাত ফুটের দূর জাগার ফাইলে দূর করে ফাইব সকল বালা সকলটা আল্লাহ রে দিয়ালাই আল্লাহটা বাড়াইয়াকে এমন লইয়া মজা লোইয়াল্লা সবাই কেন নবীর কথা অনুযায়ী আল্লাহ এ বিল লেগে জান্নাতের ভিতর কুদুর জাগা কইটা রাখছে আমরা যারা এডার লগে আবার সরিয়ে গইতাম ফারাম আমার লগেও জান্নাতের কুদুর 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 জায়গা এলেবো